এক একটা একটা অনন্য নিদর্শন বা একটা আলাদা আনন্দ লাগার জায়গা অলরেডি ছিল, এখন আরো বেশি। কেমন লাগছে এসে?
অবশ্যই ভালো লাগছে। আমতার মধ্যে যে এত সুন্দর একটা মন্দির, আমরা আশাই করিনি যে এত সুন্দর, মানে দেখে আমরা মুগ্ধ, আমরা সত্যিই মুগ্ধ।
কতটা মুগ্ধ?
মানে বোঝা যাবে না, বোঝানো যাবে না যে আমরা কতটা মুগ্ধ। আমতার মধ্যে আমরা সত্যি আমরা এতই মুগ্ধ।
কিন্তু আপনার নামটা, কোথা থেকে আসছেন?
আমার নাম শিল্পা ঘোষ, আমি আমতা থেকেই আসছি।
কেমন লাগছে এসে?
অসাধারণ অনুভূতি। আমরা উম, আমতাবাসীরা একটা উপহার পেলাম, এত সুন্দর একটা মন্দির, তার সঙ্গে এত সুন্দর একটা পরিবেশ। আমরা বা প্রতি বছরই আসি সরস্বতী পুজো, দুর্গা পুজোয়, কিন্তু আজকে আর একটা দিন, বিশেষ দিনে আমাদের এই মন্দির উদ্বোধন হচ্ছে। হ্যাঁ, এবং এই জন্য আমরা কমিটিকে আহ, বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং না, আমার আসা হয়নি, আমি একটু ব্যস্ততার জন্য, হ্যাঁ, একটু দোকানে ছিলাম, আসতে পারিনি।
দুপুরে ভোগ খাওয়া হয়েছিল?
কিন্তু এখানে প্রসাদ খাই প্রতি বছরই। হ্যাঁ, আশা করি পরের বছর খাবো। আমরা এই সব বন্ধুরা মিলে আড্ডা মারছি। হ্যাঁ, প্রত্যেক বছরই আমাদের বন্ধুরা সবাই থাকে, ওইখানে আছে বন্ধু, বন্ধুর মিসেস আছে, সবাই মিলে আমরা আড্ডা মারি।
আশ্রমে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, চারিদিকে খুব মানে মনোরম দৃশ্য লাগছে, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, আগামী কালও তো অনুষ্ঠান আছে, আসা হবে?
হ্যাঁ, দেখা যাক, সময়ের উপর নির্ভর করছে।
কি কি দেখলেন মন্দিরে?
মন্দিরের ভেতরটা অপরূপ নিখুঁত কাজ, বেশ ভালো।
কি বলবেন?
সবাই আসুন এখানে, ভীষণ ভালো লাগবে। Amta tv দেখুন, এখানে সমস্ত কিছু তথ্য পাবেন আপনারা। আর এখানে আসুন, ভালো লাগবে।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার বাড়ি আমতা, আমার নাম জিসা পাজা।
কেমন লাগছে এখানে এসে?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে এখানে এসে।
কতটা ভালো লাগছে?
প্রচুর, খুব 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 ভালো লাগছে।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এখানে পরিবেশ খুবই সুন্দর, আর লাইট গুলো তো বলার মতো নয়, খুব সুন্দর পরিবেশ এখানে এসে বুঝতে পারছি।
আগামী কাল এবং পরশু দিনও প্রোগ্রাম আছে, আসবেন?
হ্যাঁ, দুদিনই আসবো। আর সবাইকে আসার কথা বলবো, আমি চাইবো যে আমতা এবং আমতা আশপাশে যত মানে যারা যারা থাকেন তারা এসে একটু ঘুরে যান, খুব ভালো লাগবে। আর মন্দিরটা খুব সুন্দর হয়েছে। আমি সকলকে বলবো যে Amta tv আপনারা দেখুন, খুব সুন্দর খবর করে আমি নিয়মিত দেখি এবং ফলো করি, আপনারা সকলে দেখবেন আর একটু পাশে থাকার চেষ্টা করবেন।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার বাড়ি আমতা কুড়িট, আমার নাম প্রদীপ কানার।
ভগবতী রামকৃষ্ণায়। আচ্ছা, একটা কথা বলছি, বিভিন্ন নাম সকলকে একটু তর্ক করে আমাদের স্বামী যশোর সুকান্ত বন্দ্যোপাধ্যায়।
ইতিহাস বহন করছে এই পুণ্যভূমি। আর এই পুণ্যভূমিতেই গড়ে উঠেছে আমাদের উপাসনালয়।